হ্যালো ফ্রেন্ড, আজকে আপনাদের সাথে এমন একটা জিনিস শেয়ার করব যেটা দিলে আপনার এই গাছের যে পুঁই শাক একদম লকলকে এবং চকচকে থাকবে এবং একদম টাটকা পুঁই শাক যেরকম সেরকমই রান্না করার পরও একদম টাটকা এবং সবুজ থাকবে। একটুও কিন্তু পুঁই শাকের কালার চেঞ্জ হবে না। খুবই সুন্দর দুর্দান্ত স্বাদ ও টেস্টে দুর্দান্ত হবে। চলুন পুরো প্রসেসটা শেয়ার করি। আসসালামু আলাইকুম, আর Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে গাছের পুঁই শাক একদম এইভাবে লকলকে রেখেই একদম আমরা কিভাবে রান্না করতে পারি। পুঁই শাকটা প্রথমে আমরা সুন্দর করে ছোট ছোট করে কুটে নেব এবং এই গাছের পুঁই শাক হোক আর যে কোনো পুঁই শাক হোক, আপনি একদম এরকম লকলকে টাটকা থাকবে। এর সাথে আমি কিছু এই যে কাঁঠালের আটি দিয়ে দিয়েছি যাতে পুষ্টি একদম ভরপুর এবং এর পুষ্টিতে এত পরিমাণ পুষ্টি তা বলার না। এর একটা কাঁঠালের আটিতে 4 গুণ বাদামের সমান পুষ্টি থাকে একটা বাদাম থেকে। এই যে এরপরে আমরা জিয়েল মাছ সুন্দর করে ধুয়ে নেব। জিয়েল মাছ নিয়ে নিয়েছি। জিয়েল মাছে প্রচুর রক্ত এবং আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটি জিনিস। এরপরে আমরা এখানে তেল দিয়ে দেব। তেলটা ভালো করে যখন গরম হয়ে যাবে তারপরে এখানে আমরা পেঁয়াজ রসুন দিয়ে দেব এবং কাঁচামরিচ, পেঁয়াজ, শুকনো মরিচ দিয়ে সুন্দর করে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে সেখানে আমরা এখানে জিয়েল মাছটা দিয়ে দেব। এই জিয়েল মাছ আমাদের রক্ত বৃদ্ধি করতে সাহায্য করে এবং এই জিয়েল মাছ খেলে আমাদের শরীরে একদম আমিষের চাহিদা পূরণ করে দেবে যেমন, এবং জিয়েল মাছের কাঁটা না থাকায় বাচ্চারা খুব সহজেই খেতে পারবে আর রান্নার স্বাদটাও দ্বিগুণ বেড়ে যাবে জিয়েল মাছের কারণে। এরপরে এখন আমরা এখানে একটু হলুদ দিয়ে দেব, একটু লবণ দিয়ে দেব পরিমাণ মতো, দিয়ে এটাকে ভালো করে আমরা কষিয়ে নেব। আর এই তেলের সাথে একটু ভাজা ভাজাও হয়ে যাবে, একটু কষানো হয়ে যাবে পেঁয়াজ রসুন থাকার কারণে। এখন আমরা এটাকে সুন্দর করে একটু কষিয়ে নেব। আর যদি এইভাবে রান্না করেন আমি যেভাবে দেখাচ্ছি, আর একটা উপকরণ দেওয়ার কারণে এই যে রান্নাটা একদম সবুজ থাকবে। গাছের পাতা যেটাই রান্না করেন আপনি, যে কোনো সবজি রান্না করলে এই টিপসটা ফলো করলে আপনার একদম সবুজই থাকবে। এরপরে আমরা এই যে নাড়িয়ে নিয়েছি, নিয়ে এটাকে আমরা তুলে নেব। লবণটা দিয়ে একটু কষানোর পর আমরা এটাকে আর একটু কষিয়ে নেব। একটু ভাজা ভাজা কষা হবে যাতে মাছটা সুন্দর একটা টেস্ট আসে। এরপরে আমরা মাছটা সুন্দর করে কষানো হয়ে গেলে আমরা তুলে নেব।
মাছটা থেকে সুঘ্রাণ বের হওয়ানো শুরু করছে। আর এই মাছে প্রচুর পুষ্টি এবং বাচ্চাদের জন্য এই মাছ প্রচুর, এবং গর্ভবতী মা বলেন আর হচ্ছে আপনার বাড়িতে বৃদ্ধ বলেন, সবার জন্য এই মাছ খুবই পুষ্টিকর এবং এটা কাটা কম থাকায় বাচ্চারা বলুন, বড়রা বলুন আর মুরব্বীরা বলুন, সবাই খুব সহজেই খেতে পারে। আর এটাতে রক্ত বৃদ্ধি করে এবং আমাদের শরীরের এনার্জি বৃদ্ধি করে, আমিষের চাহিদা পূরণ করে দেয়। আর আমাদের এটা সুন্দর করে এখন আমরা একটা একটা করে মাছ তুলে নেব। এখন এই মাছটা তুলে নেওয়ার পর আমরা এখানে আপনাদেরকে দেখিয়ে দেব সেই আসল রহস্য, কিভাবে আমরা রান্না করলে একদম টাটকা থাকবে সবজি, একদম সবুজ সবুজই থাকবে, সবুজে মানে সবজির কালার চেঞ্জ হবে না, একদমই সুন্দর এবং দুর্দান্ত স্বাদ হবে। এখন আমরা প্রত্যেকটা তুলে নেব, প্রত্যেকটা মাছই এরকম আমরা তুলে নেব একটু। এবার আমরা এটাকে আমরা এখানে আমরা এবারই সেই আসল রহস্য ফাঁস করার সময় এসে গিয়েছে। এখন আমরা এখানে এই যে কাঁঠালের আটি দিয়ে দেব। কাঁঠালের আটিটা একটু নাড়িয়ে নেব, নিয়ে এখানে আমরা কাঁঠালের আটিটাকে একটু কষিয়ে নেব আগে, কারণ কাঁঠালের আটিটা একটু শক্ত হয়। আর এই কাঁঠালের আটিতে যদি পা ই না হয়, কষিয়ে না নেওয়া হয়, তাহলে কিন্তু পুঁইশাকের সাথে দিলে পুঁইশাক নরম তাড়াতাড়ি গলে যায়। আর কাঁঠাল আটিটা একটু শক্ত থাকে, এজন্য একটু আগে কাঁঠালের আটিটা দেবেন, তাহলে টেস্টও দ্বিগুণ হবে আর খেতেও খুব সুস্বাদু হবে। এখন আমরা কাঁঠাল আটিটা সুন্দর করে মশলার সাথে মাখিয়ে নেব এবং সুন্দর করে একটা কষাইয়ে নেব। দেখুন হয়ে গেল কষানো, বেশি কিন্তু সময় লাগবে না কষাতে, একদম অল্প সময়ই কষানো হয়ে যাবে। এখন আমরা সুন্দরভাবে কষিয়ে নেব। দেখুন একদম কিন্তু বেশি সময় লাগলো না, একদম একটু নাড়াতে নাড়াতেই কিন্তু মাংসটা কষে গেল। এবার আমরা এখানে দিয়ে দেব, কাঁঠালের আটিটা কষে গেল, এবার আমরা এখানে দিয়ে দেব এই যে পুঁই শাক। এখনই সেই দুর্দান্ত সময় কিভাবে এই পাতাটা একদমই সবুজ এবং এরকম লকলকেই থাকবে, সেই টিপসটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। খুবই একটি গুরুত্বপূর্ণ টিপ এবং যে কোনো সবজি রান্না করার সময় আপনি যদি এই টিপসটা ফলো করেন তাহলে আপনার এই রান্নাটা হবে দুর্দান্ত স্বাদ এবং দুর্দান্ত এই recipe টা হবে। খেতে সবাই আপনার প্রশংসা করবে এবং সবাই বলবে কিভাবে সব কিছু গলে গেছে কিন্তু একদম সবুজই আছে। এই রহস্য আপনার কাছ থেকে জানতে চাইবে। খুবই মজার একটি recipe. দেখুন, এই যে এক টুকরো লেবু কেটে লেবুর রসটা আমরা এখানে সুন্দরভাবে চিপে দিয়ে দেব। এই লেবুর রসটা দেওয়ার কারণেই কিন্তু পুঁই শাকের যে সবুজ সবুজ ভাবটা এটা থাকবে। আর পুঁই শাকের কখনোই পুঁই শাক আপনার এরকম সবুজ থেকে কখনোই পুঁই শাকের কালার চেঞ্জ হবে না। আপনারা পুরো প্রসেসটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন একটুও কিন্তু কালার চেঞ্জ হবে না। আপনাদের সামনে আমি রান্না করে দেখাবো, একটুও সবুজ ভাব চেঞ্জ হবে না। একটা মজার ভিডিও হবে এরকম। যদি এই দেখুন, আমি একদম কিন্তু সিদ্ধ প্রায় হয়ে আসছে, তারপরে দেখুন একদম কিন্তু সবুজ আছে। আমার চ্যানেল থেকে আরও অনেক অনেক টিপস শিখতে এবং জানতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পুরো রান্না হয়ে যাবে কিন্তু কালার চেঞ্জ হবে না, কালারটা আরও বেশি ফুটে উঠবে আর চকচকও হবে, কারণ এখানে ধোয়ার কারণে দেখা যাচ্ছে না। আমি আপনাদেরকে পুরোটা আরেকটু রান্না করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমরা এখানে মাছগুলো সব দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দেখুন এখনও কিন্তু কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর হয়েছে। মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে এখন আর অল্প একটু আমরা ঢেকে রাখবো। ঢেকে রেখেই 5 মিনিটেই হয়ে যাবে। দেখুন কত সুন্দর কালার, সবুজ একদম লকলকে সবুজ আছে, একটুও কিন্তু কালার চেঞ্জ হয়নি। আর পুরোটা আপনারা লাস্ট পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন এক ফোঁটু কালার চেঞ্জ হবে না। আর এভাবে যদি আপনি রান্না করেন তাহলে আপনার প্রশংসা করবে সবাই যে কি ব্যাপার, একটুও কালার চেঞ্জ হয়নি, তারপরেও খাবার এত সুস্বাদু, এত নরম, এত টাটকা কিভাবে হলো। এভাবে তৈরি করে সবাইকে খাওয়ান। ভালো থাকুন, সুস্থ।